ওম শান্তি। আজকের তারিখ হলো তিরিশে আগস্ট দু হাজার চব্বিশ, প্রাত মুরলি। ওম শান্তি। বাপ দাদা মধুবন। আজকের মুরলিতে বাবা বলেছেন, মিষ্টি বাচ্চারা, তোমাদের খুশি হওয়া উচিত যে দুঃখ হরণকারী বাবা আমাদের সুখধামে নিয়ে যেতে এসেছেন। আমরা স্বর্গের রাজপুত্র রাজকন্যা, হ্যাঁ মানে পরিজাদে হতে যাচ্ছি। তো বাবা বলেছেন যে তোমাদের খুশি হওয়া উচিত যে আমরা দুঃখ হরণকারী বাবা আমাদের সুখধামে নিয়ে যেতে এসেছেন। আমরা স্বর্গের, বাবা বলছেন যে আমরা স্বর্গের রাজপুত্র হ্যাঁ বা রাজকন্যা পরিজাদে হতে যাচ্ছি। প্রশ্ন, বাচ্চাদের কোন স্থিতি দেখে বাবা চিন্তান্বিত হন না কেন? উত্তর, কোনো কোনো বাচ্চা ফার্স্ট ক্লাস সুগন্ধি ফুল, কারো মধ্যে আবার বিন্দুমাত্র সুগন্ধ নেই, কারো অবস্থা খুব ভালো থাকে, আত্মিক স্থিতি, হ্যাঁ কেউ বা মায়ার তুফানে পরাজিত হয়। এইসব দেখো বাবা চিন্তান্বিত হন না, কারণ বাবা জানেন সত্যযুগে রাজধানী স্থাপন হতে চলেছে। তবুও বাবা শিক্ষা প্রদান করে বলেন, বাচ্চারা যতটা সম্ভব স্মরণে থাকো, মায়ার তুফানে ভীত হয় না। তো বাবা বলেছেন যে যতটা সম্ভব স্মরণে থাকো, মায়ার তুফানে ভীত হও না। ওম শান্তি। অতীব মিষ্টি, অতীব জগতের পিতা মিষ্টি মিষ্টি বাচ্চাদের বসে বোঝান, এটা তো বুঝেছ তাই না? অতি মিষ্টি থেকে মিষ্টি বাবা, ওনার কাছ থেকেই স্বর্গের উত্তরাধিকার প্রাপ্ত হয়। এখানে তো বেশালয়ে বসে আছো, কত মিষ্টি বাবা, অন্তরে সে অপার খুশি থাকা উচিত। বাবা আমাদের অর্ধকল্পের জন্য সুখধামে নিয়ে যান, দুঃখ হরণ করেন। একদিকে তিনি যেমন পিতা, অন্যদিকে শিক্ষকও। আমাদের সম্পূর্ণ সৃষ্টি চক্রের রহস্য বুঝিয়ে বলেন, যা আর কেউ ব্যাখ্যা করতে পারে না। এই চক্র কিভাবে চৌরাশি জন্ম কে অতিক্রান্ত হয়, এই সমস্ত কিছুই তিনি খুব সহজভাবে বুঝিয়ে বলেছেন। তারপর সঙ্গে করে নিয়ে যাবেন, তারপর বাবা আমাদের সঙ্গে করে নিয়ে যাবেন। এখানে তো থাকা যাবে না, সমস্ত আত্মাদের সাথে করে নিয়ে যাবেন। সময় খুব অল্প, বলা হয় অনেক সময় চলে গেছে, অল্প কিছু অবশিষ্ট আছে। সময় খুব সময় বা বলছেন যে সময় খুব কম, সেই জন্য বারংবার আমাকে স্মরণ করো, তবেই তোমাদের জন্ম জন্মান্তরের পাপের যে বোঝা সঞ্চিত হয়ে আছে তা সমাপ্ত হবে। যদিও মায়ার যুদ্ধ চলবে, তোমরা আমাকে স্মরণ করতে বসবে আর মায়া স্মরণ থেকে সরিয়ে দেবে, এও বাবা বলে দিচ্ছেন। সেই জন্য কখনো সে সব নিয়ে ভাববে না। যতই সংকল্প বিকল্প তুফান আসুক না কেন, সারা রাত সংকল্পের জন্য ঘুম না হলেও ভীত হবে না। বাহাদুর সাহসী হতে হবে। বাবা বলেন এসব অবশ্যই আসবে, স্বপ্নও দেখবে, কিন্তু এসব বিষয়ে ভীত হবে না। যুদ্ধের ময়দান এটা, তাই না? সবই বিনাশ হয়ে যাবে।
তোমরা যুদ্ধ করছো মায়াকে জয় করার জন্য, এর মধ্যে নিঃশ্বাস প্রশ্বাস বন্ধ করার ব্যাপার নেই। আত্মা যখন শরীরে থাকে তখন শ্বাস প্রশ্বাস চলে, এর জন্য শ্বাস প্রশ্বাস বন্ধ করার চেষ্টা করা উচিত। হঠযোগ ইত্যাদিতে কত, বা বলছেন যে হঠযোগ ইত্যাদিতে কত পরিশ্রম করতে হয়, বাবার অনুভব আছে। ব্রহ্মা বাবার অল্প স্বল্প হঠযোগ শিখেছিলেন, কিন্তু সময়ও তো দরকার, তাই না? যেমন আজকাল তোমরা বাচ্চাদের জন্য বলা হয় জ্ঞান তো অনেক আছে, কিন্তু সময় কোথায়, এত কারখানা আছে, এটা ওটা আছে। বাবা তোমাদের বলেন, মিষ্টি মিষ্টি বাচ্চারা, একমাত্র বাবাকে আর চক্রকে স্মরণ করো, তাহলেই হবে। এটা কি খুব কঠিন? সত্যযুগে ত্রেতাতে সনাতনী দেবী দেবতারা দেবী দেবতা ধর্মের রাজ্য ছিল, তারপর ইসলাম, বৌদ্ধ ইত্যাদি ধর্ম বৃদ্ধি পেতে থাকে। ওরা তখন নিজেদের ধর্মকে ভুলে যায়, নিজেদের দুষ নিজেদের দেবী দেবতা দেবী দেবতা বলতে পারে না, কেননা অপবিত্র হয়ে পড়ে। দেবতারা তো পবিত্র ছিল। ড্রামার প্ল্যান অনুসারে ওরা তারপর নিজেদের হিন্দু বলে পরিচয় দেয়। বাস্তবে হিন্দু বলে কোনো ধর্ম নেই। হিন্দুস্থান নাম তো পরে পরে এসেছে। তো বাবা বলছেন যে হিন্দুস্থান নাম তো পরে এসেছে, প্রকৃত নাম হলো ভারত। বলা হয়ে থাকে ভারত মাতাদের জয়, হিন্দুস্থান মাতাদের জয় তো বলা হয় না। ভারতে এই দেবী দেবতাদের রাজ্য ছিল, ভারতেরই মহিমা করা হয়। সুতরাং বাবা বাচ্চাদের বসে শেখান বাবাকে কিভাবে স্মরণ করতে হয়। বাবা তো এসেছেন এই ঘরে ফিরিয়ে নিয়ে যেতে। কাদের নিয়ে যেতে এসেছেন? আত্মাদের। তোমরা যত বাবাকে স্মরণ করো ততই পবিত্র হয়ে ওঠো। পবিত্র হলে সাজাও পেতে হবে না, যদি সাজা খাও তবে পদও কম হয়ে যাবে। সেই জন্য যত স্মরণ করবে ততই বিকর্ম বিনাশ হতে থাকবে। অনেক বাচ্চা আছে অনেক বাচ্চা আছে যারা স্মরণ করতে ব্যর্থ হয়, বিরক্ত হয়ে ছেড়ে দেয়। এমনও আছে যুদ্ধ করে না মায়ার সাথে, বোঝে যে রাজধানী স্থাপন হতে চলেছে, অনেকে অসফল হবে, গরিব প্রজাও তো চাই, তাই না? যদিও ওখানে কোনো দুঃখ নেই, কিন্তু গরিব হ্যাঁ আর বিত্তবান প্রতিটি স্তরেই থাকবে। এ হলো কলিযুগ। এখানে গরিব হোক বা বড়লোকই হোক, উভয়েরই দুঃখ ভোগ করে থাকে। ওখানে গরিব বড়লোক উভয়ই সুখে থাকে। ধনী বা দরিদ্র হওয়ার অনুভব থাকলেও দুঃখ লেশ মাত্র থাকে না। অবশিষ্ট নম্বর অনুসারে হবে, তাই তাই না? কোনো রোগ থাকবে না, আয়ু বৃদ্ধি হবে। এই দুঃখের ধমকে বা যে এই দুঃখের ধামকে ভুলে যায়। সত্যযুগে তোমাদের বা যে সত্যযুগে তোমাদের দুঃখের কথা স্মরণেও আসবে না।
দুঃখধাম আর সুখধামের কথা বাবা এসে স্মরণ করিয়ে দেন। মানুষ বলে স্বর্গ ছিল, কিন্তু কবে ছিল, কেমন ছিল কিছুই জানে না। লক্ষ বছর বলার কারণে কারো স্মরণেই আসে না। বাবা বলেন, কাল তোমাদের সুখ ছিল, কাল আবার সুখ হবে। সুতরাং বাবা এখানে বসে তার ফুলদের দেখেন, এ আত্মা সুন্দর ফুল, এভাবে পুরুষার্থ করে। এ আত্মা স্পর্শ বুদ্ধি সম্পন্ন নয়, পাথর বুদ্ধি। বাবার কোনো বিষয়ে চিন্তা থাকে না। তবে হ্যাঁ, তিনি ভাবেন যে বাচ্চারা শীঘ্রই পঠন পাঠন করে বিত্তশালী হয়ে উঠুক, অন্যদেরও পড়াশোনা করাতে হবে। ঈশ্বরের সন্তান তো হয়েছে, কিন্তু তাড়াতাড়ি ঈশ্বরীয় পাঠ পড়ে বিচক্ষণ হয়ে উঠুক। কতদূর নিজেরা পড়াশোনা করে অন্যদেরও করাচ্ছে, কতখানি সুগন্ধি ফুল হয়ে উঠছে, এসবই বাবা বসে প্রত্যক্ষ করেছেন। কেননা এ হলো চৈতন্য ফুলেদের বাগান। সুগন্ধি ফুলেদের দেখলেই কত খুশির অনুভব হয়। বাচ্চারা নিজেরাও বুঝেছে বাবা স্বর্গের উত্তরাধিকার প্রদান করেন। বাবাকে স্মরণ করতে থাকলে পাপ কাটতে থাকবে, নয়তো সাজা খেয়ে তারপর পদ প্রাপ্ত হবে। একে বলা হয় শাস্তি ভোগের পর ভোজন লাভ। বাবাকে হ্যাঁ শাস্তি ভোগের পর ভোজন লাভ। বাবাকে এমনভাবে স্মরণ করো যাতে জন্ম জন্মান্তরের পাপ কেটে যায়। তার সাথে চক্রকেও জানতে হবে। সৃষ্টিচক্র ঘুরতেই থাকে, এ কখনোই বন্ধ হয় না। উকুনের মতো চলতে থাকে। উকুন সবচেয়ে ধীরে চলে, এই অনন্ত ড্রামাও অতি ধীরে ধীরে চলে। ঘড়ির কাঁটার মতোই টিক টিক করে চলে। পাঁচ হাজার বছরে প্রতিটি সেকেন্ড মিনিট কত সময়ের জন্য হয় তাও বাচ্চারা বের করে পাঠিয়েছে। লক্ষ বছরের বিষয়ে হলে কেউ এর হিসেব বের করতে পারত না। এখানে বাবা এখানে বাবা আর বাচ্চারা বসে আছে। বাবা প্রত্যেককে বসে বসে দেখছেন এ বাচ্চারা কতটা বাবাকে স্মরণ করে কতটা জ্ঞান ধারণ করেছে, অন্যদেরও কতটা কতটা বোঝাতে পারছে। খুব সহজ বিষয়, শুধু বাবার পরিচয় দিতে হবে। ব্যাচ তো বাচ্চাদের কাছে আছেই, সবাইকে বলো উনি হলেন শিব বাবা। যখন মানুষ যখন মানুষ কাশি যায় তখনও শিব বাবাকে স্মরণ করে বাবা বাবা বলে মাথা ঠুকতে থাকে। তোমরা হলে শালিগ্রামী, হ্যাঁ শালিগ্রাম। আত্মা ছোট তারার মতো, তার মধ্যে কত পাঠ সঞ্চিত হয়ে আছে। তো বাবা আত্মা একদম ছোট তারার মতো, কিন্তু তার মধ্যে কত পাঠ সঞ্চিত হয়ে আছে। আত্মা ছোট বা বড় হয় না, বিনাশও হয় না। আত্মা অবিনাশী, তার মধ্যে ড্রামার পাঠ সঞ্চিত হয়ে আছে। হীরা সর্বাপেক্ষা শক্তিশালী পাথর মানে রত্ন, এর মতো শক্ত পাথর অন্য কিছু হয় না। জোহরীরা সেটা জানে। আত্মার বিচার করা কত ক্ষুদ্র, অথচ তার মধ্যে অবিনাশী পাঠ সঞ্চিত হয়ে আছে। আত্মা কখনোই অবিনাশী ড্রামা থেকে বেরিয়ে পড়ে না। অদ্বিতীয় কোনো আত্মা হয় না। এই দুনিয়াতে এমন কোনো মানুষ নেই যাকে আমরা একাধারে বাবা, টিচার এবং সদ্গুরু বলতে পারি। ইনি একমাত্র অসীম জগতের পিতা এবং শিক্ষক, যিনি সবাইকে শিক্ষা প্রদান করে বলেন মন মনা ভব। তোমাদেরও বলে থাকেন তোমাদেরও বলে থাকেন যদি অন্য কোনো ধর্মের কাউকে পাও তাকে জিজ্ঞাসা করো, আল্লাহকে স্মরণ করো। আত্মারা সবাই ভাই ভাই। এখন বাবা শিক্ষা প্রদান করে বলেছেন, মামেকম স্মরণ করলে তোমাদের বিকর্ম বিনাশ হবে। বাবা বলে, বাবা হলেন পতিত পাবন। এ কথা কে বলে? আত্মা বলে। যদিও মানুষ গীত গায় কিন্তু অর্থ কিছুই বোঝে না। বাবা বলেন, তোমরা সবাই সীতা, আমি রাম, সমস্ত ভক্তদের সদ্গতিদাতা আমি সবাইকে সদ্গতি প্রদান করি। অবশিষ্ট আত্মারা মুক্তিধামে চলে যায়। সত্যযুগে দ্বিতীয় কোনো ধর্ম হয় না, শুধুমাত্র আমরাই থাকি, কেননা আমরাই বাবার কাছ থেকে অবিনাশী উত্তরাধিকার গ্রহণ করে থাকি। এখানে দেখো কত অসংখ্য মন্দির, এত বড় এত বড় দুনিয়াতে কত অসংখ্য জিনিস রয়েছে। ওখানে এসব কিছুই থাকবে না, শুধুমাত্র ভারত থাকবে। এই রেল ইত্যাদি যানবাহন থাকবে না, এই সব কিছু বিনাশ হয়ে যাবে। ওখানে রেলের প্রয়োজনই নেই, ছোট শহর হবে। রেল তো প্রয়োজন দূর দূরান্তরের গ্রামে যাওয়ার জন্য। বাবা বাচ্চাদের রিফ্রেশ করেছেন, ভিন্ন ভিন্ন পয়েন্টস বাচ্চাদের বুঝিয়ে বলেন, এখানে বসে আছো, বুদ্ধিতে সম্পূর্ণ জ্ঞান আছে, যেমন পরমপিতা পরমাত্মার মধ্যে সম্পূর্ণ জ্ঞান পরিপূর্ণ, যা তোমাদের কাছে ব্যাখ্যা করে থাকেন। উচ্চ থেকে উচ্চতর শান্তিধামের নিবাসী শান্তির সাগর বাবা, আমরা আত্মারা সবাই ওই সুইট হোমের নিবাসী। শান্তির জন্য মানুষ কত মাথা ঠোকে। সাধুরা বলে মনে কিভাবে শান্তি পাওয়া যায়, কত রকম যুক্তি রচনা করে থাকে। বলা হয়ে থাকে আত্মা তো মন বুদ্ধি সহ থাকে, তার স্বধর্মই হলো শান্ত। মুখ তো নেই, কর্ম ইন্দ্রিয় নেই, সুতরাং শান্তই হবে। আমরা আত্মাদের নিবাস স্থান হলো সুইট হোম, যেখানে সম্পূর্ণ শান্তি বিরাজ করে। ওখান থেকে প্রথমে আমরা আসি সুখধামে, এখন এই দুঃখধাম থেকে ট্রান্সফার হতে চলেছি সুখধামে। বাবা পবিত্র করে তুলেছেন। কত বড় এই দুনিয়া, এত জঙ্গল ইত্যাদি কিছুই ওখানে থাকবে না, এত পাহাড়ও থাকবে না, আমাদের রাজধানী থাকবে। যেমন স্বর্গের ছোট মডেল তৈরি করে, তেমনই ছোট স্বর্গ হবে। শুধু অবাক হয়ে দেখো কি হতে চলেছে, কত বড় সৃষ্টি। এখানে সবাই নিজেদের মধ্যে লড়াই করে চলেছে, তারপরে সম্পূর্ণ দুনিয়া শেষ হয়ে যাবে। এসব কোথায় যাবে? সমুদ্র আর ধরিত্রীর বুকে চলে যাবে। এদের চিহ্ন মাত্র থাকবে না। সমুদ্রে যা চলে যায় তা সমুদ্র গর্ভে গিয়ে শেষ হয়ে যায়, সাগর গ্রাস করে নেয়, তত্ত্ব তত্ত্বতে মাটি মাটিতে মিশে যায়। তারপর এই দুনিয়া শতপ্রধান হয়ে ওঠে। ওই সময়কে বলা হয় নতুন শতপ্রধান প্রকৃতি। ওখানে তোমাদের ন্যাচারাল প্রকৃতি, প্রাকৃতিক সৌন্দর্য হবে, লিপস্টিক ইত্যাদি কিছুই ব্যবহার করার প্রয়োজন পড়বে না। সুতরাং তোমরা বাচ্চাদের কত খুশি হওয়া উচিত। তোমরা স্বর্গের পরী হয়ে ওঠো। জ্ঞান স্নান না করলে তোমরা পবিত্র হতে পারবে না, অন্য কোনো উপায় নেই। বাবা তো চির সুন্দর, তোমরা আত্মারা কালো হয়ে গেছো। প্রেমিক অতীব সুন্দর, মুসাফির যিনি এসে তোমাদের সুন্দর করে তোলেন। বাবা বলেন, আমি এর মধ্যে ব্রহ্মা বাবার মধ্যে প্রবেশ করেছি, আমি কখনোই শ্যাম অসুন্দর হই না। তোমরা শ্যাম থেকে সুন্দর হয়ে ওঠো। চিরসুন্দর তো একজন মুসাফির বাবা। হ্যাঁ, তো বাবা হচ্ছে চিরসুন্দর। এই বাবাও শ্যাম থেকে সুন্দর হয়ে ওঠেন। ব্রহ্মা বাবা, হ্যাঁ, বাবা তোমাদের সবাইকে সুন্দর করে নিয়ে যান। তোমরা বাচ্চাদেরও সুন্দর হয়ে অন্যদেরও সুন্দর করে তুলতে হবে। বাবা তো শ্যাম সুন্দর হন না, গীতায় ভুল ব্যাখ্যা করা হয়েছে। সেখানে বাবার পরিবর্তে কৃষ্ণের নাম লেখা হয়েছে। একেই বলে মস্ত বড় ভুল। সম্পূর্ণ বিশ্বকে সুন্দর করে তোলেন যে শিব বাবা, উনি সর্বপ্রথম তাকে পরিবর্তন করেন। যিনি স্বর্গের প্রথম সুন্দর, তারই নাম গীতায় লিখিত হয়েছে। এই বিষয়ে কেউ কিছুই জানে না। ভারত আবার সুন্দর হবে, হ্যাঁ, বাবা বলছেন ভারত আবার সুন্দর হবে। ওরা তো ভাবে চল্লিশ হাজার বছর পরে আবার স্বর্গ হবে, আর তোমরা বলতে পারছো সম্পূর্ণ কল্প পাঁচ হাজার বছরের। সুতরাং বাবা এসে আত্মাদের সাথে কথা বলেন। উনি বলেন, আমি অর্ধকল্পের জন্য প্রেমিক হয়ে আসি। তোমরা আমাকে আহ্বান করে বলেছ, হে পতিত পাবন এসো। এসে আমরা এসে আমরা আত্মাদের এসে আমরা আত্মাদের প্রেমিকাদের পবিত্র করে তোল পবিত্র করে তোলো। সুতরাং ওনার শ্রীমতে চলা উচিত, মেহনত পুরুষার্থ করা উচিত। বাবা এমন বলেন না যে তোমরা কাজকর্ম করো না, কখনোই বলেন না, সব কিছুই করতে হবে। গৃহস্থ গৃহস্থ পরিবারে থেকে সন্তান এবং পরিবারের সবার প্রতি দায়িত্ব পালন করে নিজেকে আত্মা মনে করে আমাকে স্মরণ করো, কেননা আমি পতিত পাবন। হ্যাঁ, তো বাবা বলছেন যে কেননা আমি হচ্ছি পতিত পাবন। সন্তানের দায়িত্ব পালন করো, কিন্তু আরও সন্তানের জন্ম দিও না, নয়তো সে সবাই স্মরণে আসবে। পরিবারের সবাই থাকতেও তাদের ভুলে যেতে হবে। যাহা কিছু তোমরা দেখছো সবাই শেষ, সবই শেষ হয়ে যাবে, শরীরও শেষ হয়ে যাবে। বাবার স্মরণে আত্মা পবিত্র হয়ে যাবে, বাবা নতুন শরীর প্রাপ্ত করবে।
এ হলো অসীম জাগতিক সন্ন্যাস। বাবা নতুন ঘর নির্মাণ করেছেন, সুতরাং নতুন ঘর নির্মাণ করেছেন, সুতরাং পুরনো ঘর থেকে মন সরে যায়। স্বর্গে বাবা বলছে যে স্বর্গে কি নেই, অপার সুখ সেখানে। স্বর্গ তো এখানে হবে। দেলোয়ারা মন্দির হলো সেই স্মারক চিহ্ন, যারা যার নিচে বসে তোমরা তপস্যা করছো। স্বর্গ কোথায় দেখাবে ওরা? বাবা বলছে ওরা ছাদের সিলিং, ছাদের এর উপরে স্বর্গ দেখিয়েছে, নিচে তোমরা বসে রাজ্য রাজ্যকে তপস্যা করছো, উপরে তোমরা রাজত্ব করছো। কত সুন্দর ওই মন্দির, উপরে অচল ঘর, সেখানে সোনার মূর্তি এবং সর্বোচ্চ স্থানে গুরু শিখরে দেখানো হয়েছে। বলছে গুরু সর্বোচ্চ শিখরে বসে আছেন, উচ্চ থেকে উচ্চতর হলেন সদ্গুরু। মাঝখানে ওরা স্বর্গকে দেখিয়েছে। সুতরাং এই দিলওয়ারা মন্দির সম্পূর্ণ স্মৃতি বহন করে চলেছে। তোমরা রাজযোগ শিখছ, তারপর স্বর্গ ওখানে নির্মাণ হবে, তারপর স্বর্গ ওখানে নির্মাণ হবে। ওখানে দেবতারা ছিল, তাই না? তাদের জন্যই এখন পবিত্র দুনিয়া নির্মাণ হচ্ছে, নির্মাণ হচ্ছে। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিদি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদা স্মরণে স্নেহ সুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদের জানাচ্ছে নমস্কার। আমরা সমস্ত আত্মারূপী বাচ্চারা জানাই মাতা পিতা বাপদাদাকে স্নেহ সুমন আর নমস্কার। ধারণার জন্য মুখ্য সার এক নম্বর, এই চোখ দিয়ে সব কিছু দেখেও সব ভুলে যাওয়া অভ্যাস করতে হবে। এই চোখ দিয়ে সব কিছু দেখেও সব ভুলে যাওয়া অভ্যাস করতে হবে। নতুন গৃহকে স্মরণ করতে হবে। হ্যাঁ, নতুন গৃহকে স্মরণ করতে হবে। দুই, জ্ঞান স্নান করে সুন্দর রাজপুত্র রাজকন্যা মানে পরিজাদা হয়ে উঠতে হবে। জ্ঞান স্নান করে সুন্দর রাজপুত্র রাজকন্যা পরিজাদা হয়ে উঠতে হবে। যেমন বাবা সুন্দর গোরক্রান্তি, বাবা বলছে যেমন বাবা সুন্দর গোরক্রান্তি পথিক মুসাফির, তেমনই তার স্মরণে আত্মাকে শ্যাম থেকে সুন্দর হতে হবে। মায়ার যুদ্ধে ভীত হওয়া উচিত নয়, বিজয়ী হয়ে দেখাতে হবে। মায়ার যুদ্ধে ভীত হওয়া উচিত নয়, বিজয়ী হয়ে দেখাতে হবে। বরদান, মহাদানী হয়ে উদার হৃদয়ে খুশির খাজানা বিতরণকারী মাস্টার করুণাময় ভব। মহাদানী হয়ে উদার হৃদয়ে খুশির খাজানা হ্যাঁ খুশির খাজানা বিতরণকারী মাস্টার করুণাময় ভব। স্পষ্টীকরণ, সাধারণ মানুষ অল্প সময়ের খুশি প্রাপ্ত করার জন্য কত সময় বা ধন খরচ করে। সাধারণ মানুষ অল্প সময়ের জন্য খুশি প্রাপ্ত করার জন্য কত সময় বা ধন খরচ করে, তবুও সত্যিকারের খুশি প্রাপ্ত হয় না। এরকম সময়ে তোমাদেরকে অর্থাৎ আত্মাদেরকে মহাদানী হয়ে বড় হৃদয়ের সাথে খুশির দান দিতে হবে। এখন বলছে এর জন্য করুণাময় করুণাময়ের গুণ ইমার্জ করো। তোমাদের জড়চিত্র বরদান বলছে তোমাদের জড়চিত্র বরদান দিচ্ছে।
বাবা বলেছেন যে হ্যাঁ কখনই ভাববে না যে যে সোনারই পাত্র নয়, তোমরা করুণাময় হয়ে দিতে থাকো, তোমাদের শুভ ভাবনা তাদেরকে তোমাদের শুভ ভাবনা তাদেরকে অবশ্যই ফল প্রদান করবে। স্লোগান, যোগের শক্তির দ্বারা প্রতিটি কর্মেন্দ্রিয়কে অর্ডার অনুসারে যে চালাতে পারে সেই হলো স্বরাজ্য। যোগের শক্তির দ্বারা প্রতিটি কর্ম ইন্দ্রিয়কে যে অর্ডার অনুসারে চালাতে পারে সেই হলো স্বরাজ্য অধিকারী। আচ্ছা, ওম শান্তি। ধন্যবাদ বাবা আজকের এই সুন্দর মিষ্টি মুরলির জন্য।